আপনার ফোন কি স্লো, বারবার হ্যাং করে? তাহলে আপনাকে এই 8টি সেটিং করতে হবে। সর্বপ্রথম আপনি চলে আসবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে আসার পর এখান থেকে প্রোফাইল আইকনে ক্লিক করবেন। প্রোফাইল আইকনে ক্লিক করার পর এখান থেকে আপনি একটা অপশন দেখতে পাবেন যে ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস, এই অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি অপর দিক থেকে এই যে ম্যানেজ এই অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি এখন পর্যন্ত আপনার ফোনে যত ধরনের অ্যাপস ইনস্টল করা আছে সমস্ত অ্যাপসগুলো আপনারা এই জায়গায় দেখতে পাবেন। সো এখন আপনি এখান থেকে এই যে this device এই অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে নিচের দিকে একটা অপশন দেখতে পাবেন যে not installed, not installed এই অপশনে জাস্ট একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখন আপনি এই যে অ্যাপসগুলো দেখতে পাচ্ছেন এই অ্যাপসগুলো আপনি কোনো এক সময় ইনস্টল করেছেন, ইনস্টল করে ওই অ্যাপসগুলো ব্যবহার করেছেন, তারপর আপনার যখন প্রয়োজন শেষ হয়েছে তখন আপনি অ্যাপসগুলোকে আনইনস্টল করে দিয়েছেন। সো অ্যাপসগুলোকে আনইনস্টল করে দেওয়ার পরও এই অ্যাপসের ডেটাগুলো কিন্তু আপনার ফোনে কিন্তু সেভ হয়ে থাকে। তো এখান থেকে আপনারা এই অপশনে এসে জাস্ট এই অ্যাপসগুলোকে আপনি আনইনস্টল করে দিবেন, ঠিক আছে। সো এখান থেকে আমি এগুলোকে সিলেক্ট করলাম, সিলেক্ট করে আমি এখান থেকে এই যে ডিলিট বাটনে ক্লিক করে এখান থেকে আমি এগুলোকে ডিলিট করে দিব, ঠিক আছে। সো এই গেল আমাদের 1 নম্বর সেটিং। সো এবার 2 নম্বর সেটিংটি করার জন্য এখান থেকে বেরিয়ে চলে আসবেন। বেরিয়ে চলে আসার পর আপনি আপনার ফোনের সেটিং অপশনে আসবেন। সেটিং অপশনে আসার পর এখান থেকে আপনি অ্যাবাউট ফোনে চলে আসবেন। অ্যাবাউট ফোনে আসার পর এখান থেকে আপনি একটা অপশন দেখতে পাবেন যে বিল্ড নাম্বার নামে অথবা অ্যান্ড্রয়েড ভার্সন লেখা থাকতে পারে অথবা ভার্সন লেখা থাকতে পারে, ঠিক আছে। সো যেই অপশনটাই আপনার ফোনে থাকুক না কেন আপনি জাস্ট এই অপশনগুলোতে 8 বার ট্যাপ করবেন। সো 7 থেকে 8 বার ট্যাপ করার পর আপনার ডেভেলপার অপশনটা কিন্তু চালু হয়ে যাবে। সো ডেভেলপার অপশন চালু হয়ে গেলে এখান থেকে আপনি বেরিয়ে চলে আসবেন। সো বেরিয়ে চলে আসার পর এখান থেকে আপনি নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখান থেকে এডিশনাল সেটিং এই অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি নিচের দিকে আসবেন। সো নিচের দিকে আসলে আপনি এখানে একটা অপশন দেখতে পাবেন যে ডেভেলপার অপশনস নামে একটা অপশন আছে। সো এই অপশনে জাস্ট একটা ক্লিক করবেন, ঠিক আছে। সো এই অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনি নিচের দিকে আসবেন, নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এই জায়গায় আপনাকে কিছু সেটিং করতে হবে। সো এই জায়গায় এখান থেকে দেখতে পাচ্ছেন যে উইন্ডোজ অ্যানিমেশন স্কেল। সো এই অপশনে আপনি ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে অ্যানিমেশন স্কেল এটাকে আপনি 0.5x করে দিবেন। তারপর এখান থেকে নিচে আরেকটা অপশন দেখতে পাচ্ছেন যে ট্রানজেকশন অ্যানিমেশন স্কেল, এটাতেও আপনি ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে আপনি অ্যানিমেশন স্কেল 0.5x করে দিবেন। তারপর এখান থেকে নিচে আরেকটা অপশন দেখতে পাবেন যে অ্যানিমেটর ডিউরেশন স্কেল, এটাকে আপনারা এখান থেকে 0.5x করে দিবেন, ঠিক আছে। সো এতে কি হবে, ফোনের অ্যানিমেশন অর্ধেক সময় নেবে, ফলে ফোন কিছুটা হলেও ফাস্ট হবে, ঠিক আছে। সো এই গেল আমাদের 2 নম্বর সেটিং। সো এবার 3 নম্বর সেটিংটি করার জন্য এখান থেকে আপনারা বেরিয়ে চলে আসবেন। সো বেরিয়ে চলে আসার পর এখান থেকে আপনি আবারও গুগল প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পর এখান থেকে প্রোফাইল আইকনে ক্লিক করবেন। প্রোফাইল আইকনে ক্লিক করার পর এখান থেকে আপনি এই যে নিচের দিক থেকে সেটিংয়ে চলে আসবেন। সেটিংয়ে আসার পর এখান থেকে নেটওয়ার্ক প্রিফারেন্স এই অপশনে জাস্ট একটা ক্লিক করবেন। সো এই অপশনে ক্লিক করার পর এখান থেকে অটো আপডেট অ্যাপস এই অপশনে জাস্ট একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনার এইগুলা সিলেক্ট করা থাকতে পারে, আপনি জাস্ট এখান থেকে don't auto update apps এই অপশনটা জাস্ট আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। সো এতে করে কি হবে, আপনার ফোনের অ্যাপসগুলো অটোমেটিক্যালি আপডেট হবে না। সো আপনার যেই অ্যাপসটাকে আপডেট করার প্রয়োজন আপনি ম্যানুয়ালি চেক করে কিন্তু আপডেট করতে পারেন, ঠিক আছে। সো এই গেল আমাদের 3 নম্বর সেটিং। সো এবার 4 নম্বর সেটিং করার জন্য এখান থেকে আপনি বেরিয়ে চলে আসবেন। সো বেরিয়ে চলে আসার পর এখান থেকে আপনি আপনার ফোনের সেটিং অপশনে চলে আসবেন। সেটিংয়ে আসার পর এখান থেকে আপনি এই যে সার্চ করবেন যে STORAGE, STORAGE storage লিখে সার্চ করবেন। সার্চ করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে স্টোরেজ, আমি এখান থেকে স্টোরেজে চলে আসলাম। আসার পর এখান থেকে স্টোরেজ এই অপশনে আমি এখান থেকে জাস্ট একটা ক্লিক করলাম। সো এই অপশনে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে ফ্রি আপ 1.1 GB। So এখান থেকে আমি ফ্রি আপ এই অপশনে যদি ক্লিক করি, ক্লিক করে এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমার এই 1.1 GB কিন্তু ডাটা ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। ক্লিন আপ এই অপশনে যদি আমি ক্লিক করি, ক্লিক করে দেখতে পাচ্ছেন যে এই ডাটাগুলো কিন্তু আমার এখান থেকে ক্লিয়ার হয়ে গেছে, ঠিক আছে। সো এখান থেকে আমি যদি ব্যাক করে চলে আসি, সো ব্যাক করে চলে আসার পর এখান থেকে আমি যদি এই যে ডিপ ক্লিন এই অপশনে যদি আমি ক্লিক করি, ক্লিক করার পর এখন কিন্তু এখান থেকে আমি চাইলে অপ্রয়োজনীয় ডেটাগুলো কিন্তু আমি ক্যাশ ডাটাগুলো কিন্তু আমি এখান থেকে ডিলিট করে দিতে পারি। তো এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন যে হোয়াটসঅ্যাপ ক্লিনার এই অপশনে যদি আমি ক্লিক করি, এটা আমার 3 জিবির ওপরে কিন্তু ডেটা নিয়ে নিয়েছে। সো এগুলা কিন্তু আপনারা চাইলে এখান থেকে ক্লিয়ার করতে পারেন। সো এগুলাকে আপনারা ক্লিয়ার করে দিবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন যে আরও কিছু ফাইল আছে আমার এখান থেকে এই যে ডিলিট ভিডিও। সো এই অপশনে আমি ক্লিক করি, ক্লিক করে এখান থেকে আমি সো আপনি আপনার ফোনের ডিপ ক্লিন এই অপশনে এসে অপ্রয়োজনীয় যেই ডেটাগুলো আছে ওই ডেটাগুলো কিন্তু আপনি ক্লিয়ার করে দিবেন। ফোনের স্টোরেজ ফুল হলে আমাদের ফোনটা কিন্তু স্লো হয়ে যায়। সো আপনি চেষ্টা করবেন অপ্রয়োজনীয় যেই ছবিগুলো আছে, ভিডিও, ফাইল, ডকুমেন্ট এইগুলো আপনি ডিলিট করে দিবেন। সো আপনি সব সময় চেষ্টা করবেন যে আপনার ফোনের স্টোরেজ যাতে 20% ফাঁকা থাকে, ঠিক আছে। সো এই বিষয়টা খুবই গুরুত্ব সহকারে আপনি দেখবেন। সো এই গেল আমাদের 4 নাম্বার সেটিং। সো এবার 5 নাম্বার সেটিং করার জন্য এখান থেকে আপনি বেরিয়ে চলে আসবেন। সো বেরিয়ে চলে আসার পর আমি এখান থেকে এগুলোকে কেটে দিই, কেটে দিয়ে আমি এখান থেকে এই যে আমার ফোনের সেটিং অপশনে চলে আসলাম। সেটিং অপশনে আসার পর এখান থেকে আমি নিচের দিকে চলে আসবো। নিচের দিকে আসলে আমি এখানে একটা অপশন দেখতে পাবো যে অ্যাকাউন্ট অ্যান্ড সিঙ্ক নামে একটা অপশন আছে। সো এই অপশনে জাস্ট একটা ক্লিক করবেন। সো এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে অটো সিঙ্ক ডাটা এই অপশনটা আমার কিন্তু এখানে অন আছে। অটো সিঙ্ক ডাটা এই অপশনটা অন থাকলে এখন কি হবে, ফোনের অ্যাপসগুলো ব্যাকগ্রাউন্ডে ডেটা আপডেট করে, যেমন Gmail, Google Drive, contact, Facebook ইত্যাদি অ্যাপস অটো সিঙ্ক অন থাকলে এগুলো নিজে থেকে নিয়মিত সার্ভারের সাথে কানেক্ট হয়ে আপডেট নেয়, ফলে ইন্টারনেট ডাটা বেশি খরচ হয়, ব্যাটারি দ্রুত শেষ হয়, র্যাম ও সিপিইউ মানে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট এটার ওপর কিন্তু প্রেশার বাড়ে, নোটিফিকেশন তৎক্ষণাৎ আসে। সো এখান থেকে আপনারা জাস্ট অটো সিঙ্ক ডাটা এই অপশনটাকে আপনারা জাস্ট এখান থেকে অফ করে দিবেন। সো আমি এখান থেকে এই অপশনটাকে অফ করে দিলাম, দিয়ে এখান থেকে জাস্ট ওকে বাটনে ক্লিক করলাম, ঠিক আছে। সো এখন কি হবে, ব্যাটারি বেশি সময় টিকবে, ডেটা খরচ কম হবে, ফোনের পারফরমেন্স ফাস্ট হবে, নোটিফিকেশন আসতে দেরি হবে, ঠিক আছে। সো এখান থেকে আপনারা এই অপশনটাকে অফ করে রাখবেন, ঠিক আছে। সো গাইজ এইগুলো আমাদের 5 নাম্বার সেটিং। সো এবার 6 নম্বর সেটিংটি অন করার জন্য এখান থেকে আপনারা বেরিয়ে চলে আসবেন। বেরিয়ে চলে আসার পর এখান থেকে আমি এগুলোকে কেটে দিয়ে এখান থেকে আমি আবারও ফোনের সেটিং অপশনে চলে আসি। সেটিং অপশনে আসার পর এখান থেকে আপনি নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখানে একটা অপশন দেখতে পাবেন যে ব্যাটারি নামে একটা অপশন আছে। সো ব্যাটারি এই অপশনে আপনি এখান থেকে জাস্ট একটা ক্লিক করবেন, ঠিক আছে। সো ব্যাটারি এই অপশনে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে কারেন্ট মোড। সো এই কারেন্ট মোড এই অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে পারফরম্যান্স মোড এই অপশনটা সিলেক্ট করবেন। সিলেক্ট করে এখান থেকে ওকে ক্লিক করে দিবেন। সো এখন কি হবে, ফোনের সিপিইউ মানে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট এটা পুরো শক্তিতে কাজ করবে, যার ফলে ভিডিও এডিটিং, গেমিং এইগুলো অনেক স্মুথলি চলবে, মানে কোনো ল্যাগ করবে না, ঠিক আছে। সো এইগুলো আমাদের 6 নম্বর সেটিং। সো এবার 7 নম্বর সেটিংটি অন করার জন্য এখান থেকে আপনারা বেরিয়ে চলে আসবেন। বেরিয়ে চলে আসার পর এখান থেকে আপনি দেখবেন যে আপনার ফোনের অপ্রয়োজনীয় যেই অ্যাপসগুলো আছে, সো ওই অ্যাপসগুলোকে আপনাকে খুঁজে বের করে ওগুলাকে আপনি আনইনস্টল করে দিবেন। সো আপনার ফোনের স্টোরেজ যত বেশি আপনি ফ্রি করবেন, আপনার ফোন তত ফাস্টলি রান করবে। সো এখান থেকে আপনি আপনার ফোনে আসবেন, আসার পর এখান থেকে অপ্রয়োজনীয় যেই অ্যাপসগুলো আছে ওই অ্যাপসগুলোকে আপনি আনইনস্টল করে দিবেন। সো এখান থেকে দেখতে পাচ্ছেন যে এই একটা অ্যাপস, সো আমি এই অ্যাপসটা তেমন ইউজ করি না, আমি এখান থেকে এই অ্যাপসটাকে জাস্ট আনইনস্টল করে দিলাম। এটাকে আমি এখান থেকে চেপে ধরে এগুলোকে আমি এখান থেকে আনইনস্টল করে দিলাম, আবার আনইনস্টল করে দিলাম, ঠিক আছে। সো আনইনস্টল করে দিলেই কিন্তু হচ্ছে না, তো আপনাকে এখান থেকে গুগল প্লে স্টোরে আসতে হবে। সো গুগল প্লে স্টোরে এসে এখান থেকে আপনি প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর এখান থেকে ম্যানেজ অ্যাপসে আসবেন, আসার পর এখান থেকে ম্যানেজে আসবেন, ম্যানেজে আসার পর এখান থেকে this device এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে not installed এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকেও আপনাকে ডিলিট করে দিতে হবে, তা না হলে ওই অ্যাপসের ডেটাগুলো কিন্তু ফোনে সেভ হয়ে থাকে। সো এখান থেকে আমি এই অপশনে ক্লিক করে এখান থেকে আমি এটাকে রিমুভ করে দিলাম, ঠিক আছে। সো এই গেল আমাদের 7 নাম্বার সেটিং। সো এবার 8 নাম্বার এবং লাস্ট সেটিংটি করার জন্য এখান থেকে আপনারা বেরিয়ে চলে আসবেন। সো 8 নাম্বার এবং লাস্ট সেটিংটা হচ্ছে আপনার ফোনে যদি লাইভ ওয়ালপেপার সেট করা থাকে, মানে যেই ওয়ালপেপারগুলো নড়াচড়া করে অ্যানিমেশন টাইপের ওয়ালপেপারগুলো, ওই ওয়ালপেপারগুলো আপনাকে রিমুভ করে দিয়ে একটা স্টিল ওয়ালপেপার আপনি সেট করে দিবেন। সো এক্ষেত্রে আপনার ফোন কিছুটা হলেও স্মুথলি রান করবে। সো গাইজ, এই 8টি সেটিং যদি আপনি আপনার ফোনে করে রাখতে পারেন তাহলে আপনার ফোন আগের চেয়ে কিন্তু অনেক ফাস্ট হবে। সো যাদের ফোন একদম পুরনো হয়ে গেছে, সো এই 8টি সেটিং অন করার পরও আপনার ফোন ফাস্ট হচ্ছে না, তাহলে আপনার জন্য একটা লাস্ট অপশন আপনার ফোনটাকে রিসেট করতে হবে। সো এই ছিল মূলত আজকের ভিডিও। সো ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো আমি মিজান এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।